হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা নবম শ্রেণী ইতিহাস ও পরিবেশ, রাইটার হচ্ছে জি কে পাহাড়ী ও ডক্টর সুভাষ বিশ্বাস, এই বইটি তোমরা সেকেন্ড অধ্যায়ের অনুশীলনী সমাধানের জন্য কমেন্ট করেছিলে। ওকে, চলো আজকে তারই আমরা সমাধান করব। অধ্যায়ের নাম দেখো, বিপ্লবী আদর্শ, নেপোলিয়ন নেপোলিয়নীয় সাম্রাজ্য জাতীয়তাবাদ। ওকে, দেখো প্রথমে বলছে যে বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার ওয়ান বলছে নেপোলিয়ন জন্মগ্রহণ করেন, তোমরা টেক্সটে পড়েছো তাই না? তাহলে এর সঠিক উত্তর হবে কর্সিকা দ্বীপে। কোথায়? কর্সিকা দ্বীপে। নাম্বার দুই, নেপোলিয়ন নীল নদের যুদ্ধে পরাজিত হন কার কাছে যুদ্ধে পরাজিত হয়েছিলেন? রাশিয়ার কাছে না অস্ট্রেলিয়া না ইংল্যান্ড? ইংল্যান্ডের কাছে। তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে ইংল্যান্ডের কাছে। নেপোলিয়ন সম্রাট উপাধি গ্রহণ করেন, নেপোলিয়ন সম্রাট উপাধি গ্রহণ করেছিলেন কততে? আঠারোশো চার খ্রিস্টাব্দে। নেপোলিয়ন সম্রাট উপাধি গ্রহণ করেছিলেন কততে? আঠারোশো চার খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন দেখো চার নাম্বার, চার নাম্বার হচ্ছে অ্যামিয়েন্সের সন্ধি স্বাক্ষরিত হয় আঠারোশো দুই খ্রিস্টাব্দে। সঠিক উত্তর option number B. Clear? Next তারপরে দেখো যে পোপ কোথাকার শাসক ছিলেন? তাহলে পোপ কোথাকার শাসক ছিলেন? পোপ ছিলেন রোমের শাসক ছিলেন। অপশন নাম্বার ডি সঠিক উত্তর। নাম্বার সিক্স, নেপোলিয়ন ইটালিতে কতগুলি রাজ্য প্রতিষ্ঠা করেন? ইতালিতে উনচল্লিশটি রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। নাম্বার সেভেন, নেপোলিয়ন নিজের ভাই দ্বিতীয় জোসেফকে কোথাকার সিংহাসনে বসান? দ্বিতীয় ভাই জোসেফকে বসিয়েছিলেন ইটালির সিংহাসনে বসিয়েছিলেন। ওর চার ভাই ছিল, চারটা দেশই কিন্তু বসিয়েছিল সিংহাসনে। ক্লিয়ার? চলো তারপরে আমরা আসি। আর এছাড়াও তোমাদের বলে রাখি, তোমরা এই মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ভূগোল, ইতিহাস, প্লে লিস্টে যাবে, সেখান থেকে তোমরা ক্লাসগুলি দেখে নিবে। ওকে, নেপোলিয়ন কোন দেশের বিরুদ্ধে মহাদেশীয় অবরোধ ঘোষণা করেছিলেন? নেপোলিয়ন ইংল্যান্ডের বিরুদ্ধে। নেপোলিয়ন মহাদেশীয় অবরোধ করেছিলেন কিসের বিরুদ্ধে? ইংল্যান্ডের বিরুদ্ধে। তাদের হাতে না মারতে চেয়ে তাদের ভাতে মারতে চেয়েছিলেন। হুম নাম্বার নাইন, লিপজিগের যুদ্ধ সংঘটিত হয় কবে? লিপজিগের যুদ্ধ সংঘটিত হয় আঠারোশো তেরো খ্রিস্টাব্দে। নাম্বার টেন বলছে কনসুলেট এর শাসন প্রবর্তন করেন কে করেছিলেন? এর শাসন প্রবর্তন করেছিলেন নেপোলিয়ন। অপশন নাম্বার ডি সঠিক উত্তর।
নাম্বার এগারো বলছে নেপোলিয়ন পোপ ড্যাশের সঙ্গে ধর্ম মীমাংসা চুক্তি স্বাক্ষর করেন। তাহলে এগারোর সঠিক উত্তর হবে সপ্তম পায়াস, সপ্তম পায়াস। নাম্বার বারো, ইউনিভার্সিটি অফ ফ্রান্স প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হয়, ইউনিভার্সিটি অফ ফ্রান্স প্রতিষ্ঠিত হয় কবে? আঠারোশো আট খ্রিস্টাব্দে, ইউনিভার্সিটি অফ ফ্রান্স। নাম্বার তেরো, কার উদ্যোগে ফ্রান্সের বিরুদ্ধে তৃতীয় শক্তিজোট গড়ে ওঠে? তাহলে তেরোর সঠিক উত্তর হবে ইংল্যান্ডের, অপশন নাম্বার বি। নাম্বার চোদ্দ, তাহলে তেরোর সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি। চোদ্দ নাম্বার, ট্রাফালগারের নৌযুদ্ধে ফ্রান্সের বিপক্ষে ছিল কে? তাহলে ফ্রান্সের বিপক্ষে ছিল ট্রাফালগারের যুদ্ধে কে ছিল? ইংল্যান্ড, তাই না? ইংল্যান্ড। নেক্সট, নেপোলিয়নের মৃত্যু হয়, নেপোলিয়নের মৃত্যু হয় কবে? আঠারোশো একুশ খ্রিস্টাব্দে। নেপোলিয়নের মৃত্যু হয় আঠারোশো একুশ। ওকে, নেক্সট দেখো বিভাগ খ, অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, সত্য না মিথ্যা লিখো। নাম্বার ওয়ান, নেপোলিয়ন সম্রাট হিসাবে ফ্রান্সের সিংহাসন দখল করেন, তাহলে এটি হয়ে যাবে সত্য। নেপোলিয়ন সম্রাট হিসাবে ফ্রান্সের সিংহাসন কি করেছিল? দখল করেছিল। ফ্রিডল্যান্ডের যুদ্ধে ফ্রান্সের কাছে রাশিয়া পরাজিত হয়, সত্য। নাম্বার থ্রি, ফ্রান্স ও স্পেনের মধ্যে অ্যামিয়েন্সের সন্ধি স্বাক্ষরিত হয়, ভুল। নাম্বার চার, জার্মানিতে রাইন রাষ্ট্রসংঘ গঠিত হয়েছিল, চারের তা হয়ে যাবে সত্য। নাম্বার পাঁচ, নেপোলিয়ন আঠারোশো চার খ্রিস্টাব্দে সম্রাট পদ গ্রহণ করেন, তাহলে চারের সরি ফর that পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারটা হয়ে যাবে সত্য। নাম্বার সিক্স, নেপোলিয়নের মৃত্যু হয় সেন্ট হেলেনা দ্বীপে, সত্য। কর্সিকা দ্বীপে তার জন্ম এবং সেন্ট হেলেনা দ্বীপে তার মৃত্যু। নেক্সট আসি আমরা, বাঁদিকের সঙ্গে ডান দিকের স্তম্ভ মেলাও। আঠারোশো পাঁচ, তাহলে আঠারো আঠারোশো পাঁচটা কি হবে? এটা হয়ে যাবে অপশন নাম্বার বি, অস্টারলিজের যুদ্ধ, তাহলে এটি হবে বি। ওকে, দুই নাম্বার আঠারোশো ছয়, আঠারোশো ছয় হবে রাইন রাষ্ট্রসংঘ প্রতিষ্ঠা, তাহলে এটি হবে সি। তারপরে আঠারোশো সাত এটি হবে টিলজিটের সন্ধি, তাহলে এটি হবে ডি। চার চোদ্দ চার নাম্বার সরি আঠারোশো পনেরো, আঠারোশো পনেরো হবে ওয়া ওয়াটারলুর যুদ্ধ, তাহলে এটি হবে এ। ওকে, নেক্সট দুই নাম্বার, ব্যাংক অফ ফ্রান্স কবে প্রতিষ্ঠিত হয়? তাহলে এক নাম্বার ব্যাংক অফ ফ্রান্স হচ্ছে ফ্রান্সকে প্রতিষ্ঠা করে Napoleon, Bank of France Napoleon. তবে দুই নাম্বার ইংরেজ সেনাপতি এ নেলসন। তিন নাম্বার প্রাশিয়ার সম্রাট, তিন নাম্বার প্রাশিয়ার সম্রাট হচ্ছে তৃতীয় ফ্রেডারিক উইলিয়াম ডি। চার নাম্বার ইতালিতে নেপোলিয়নের প্রতিনিধি ইউজিনি বুহার্নে। ওকে, বিবৃতি গুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। নেপোলিয়ন ডাইরেক্টরির শাসনের অবসান ঘটান, তাহলে এক নম্বরের ব্যাখ্যা হবে ডাইরেক্টরি শাসন ছিল দুর্বল ও দুর্নীতিগ্রস্ত, তাহলে ব্যাখ্যা এক। তারপরে নেক্সট প্রশ্ন বিবৃতি দুই বলছে নেপোলিয়ন আঠারোশো এক খ্রিস্টাব্দে পোপ সপ্তম পায়েসের সঙ্গে ধর্ম মীমাংসা চুক্তি স্বাক্ষর করেন। তাহলে দুইয়ের সঠিক বিবৃতি হবে ব্যাখ্যা এক। ওকে, নেক্সট তিন নাম্বার নেপোলিয়ন বিপ্লবের ধ্বংসকারী ছিলেন, নেপোলিয়ন বিপ্লবের ধ্বংসকারী ছিলেন, তাহলে এর সঠিক ব্যাখ্যা কি হবে? নেপোলিয়ন বিপ্লবের স্বাধীনতার আদর্শ ধ্বংস করেছিলেন, ব্যাখ্যা এক। ওকে, দেখো নাম্বার ওয়ান বলছে নেপোলিয়ন কোন শাসনের অবসান ঘটিয়ে ফ্রান্সের ক্ষমতা দখল করেন? তাহলে এর উত্তর হবে যে নেপোলিয়ন ডাইরেক্টরি শাসনের অবসান ঘটিয়ে। ওকে, উত্তরটা লিখে নাও, ডাইরেক্টরি। ক্লিয়ার? ডাইরেক্টরি শাসনের অবসান ঘটিয়ে। নেক্সট প্রশ্ন দুই নাম্বার বলছে ফরাসি বিপ্লবের তিনটি মূল আদর্শ কি ছিল? তাহলে ফরাসি বিপ্লবের তিনটি মূল আদর্শ ছিল সাম্য, মৈত্রী আর স্বাধীনতা।
স্বাধীনতা। ওকে, নেক্সট তিন নাম্বার, নেপোলিয়ন কোন সময় পর্যন্ত কনসাল হিসাবে ফ্রান্স শাসন করেন? তিনের সঠিক উত্তর হবে সতেরোশো নিরানব্বই থেকে আঠারোশো পনেরো। ক্লিয়ার? নেক্সট চার নাম্বার, ট্রাফালগারের নৌযুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে ইংল্যান্ড ও ফ্রান্স। আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে ইংল্যান্ড ও ফ্রান্স। ক্লিয়ার? তারপরে নেপোলিয়ন কেন পর্তুগাল দখল করেন? তাহলে এর উত্তরটা লিখে নাও পাঁচ নম্বরের। পাঁচ নম্বর উত্তরটা তোমরা এখান থেকে এই পর্যন্ত লিখবে। ওকে, এইটুকুনটা না, এইটুকুনটা বাদ, একটু অন্য অংশ এইটুকু। পর্তুগাল নেপোলিয়নের মহাদেশীয় অবরোধের নির্দেশে মানতে অস্বীকার করলে তিনি স্পেনের বিনা অনুমতিতে স্পেনের ভিতর দিয়ে পর্তুগাল সেনাবাহিনী পাঠিয়ে পর্তুগাল দখল করেন। বুঝলেন? ক্লিয়ার? পর্তুগাল, যে নেপোলিয়ন কেন পর্তুগাল দখল করেন? হয়ে গেল ছয় নম্বর। আর্থার ওয়েলেসলি কে ছিলেন? ছয়ের সঠিক উত্তর হবে ইংরেজ সেনাপতি। ইংরেজ ইংরেজ সেনাপতি। ওকে, নাম্বার সেভেন, রাশিয়া অভিযানে নেপোলিয়নের কোন বাহিনী বিশেষ ক্ষতিগ্রস্ত হয়? Grand army. উত্তর হবে গ্র্যান্ড আর্মি। ক্লিয়ার? আজকে এই পর্যন্ত, দেখাচ্ছি তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। আর আদার্স সাবজেক্টগুলো তোমরা যদি না দেখে থাকো অবশ্যই মাস্টার স্টাডি সেন্টারে গিয়ে দেখে নেবে। Thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।